কলকাতা রাজপথে আন্দোলনকারী ও পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ, সরাসরি দেখুন সেই চিত্র। আজকের বিশেষ সংবাদ, রণক্ষেত্র কলকাতা আজ সাতাশে আগস্ট আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের বিচারের দাবিতে ছাত্র আন্দোলনের ডাকে একটি বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছিল। আন্দোলন শান্তিপূর্ণভাবে হলেও পরবর্তীতে রূপ নেয় পুলিশ বিক্ষোভকারীদের খণ্ডযুদ্ধে। বিক্ষোভকারীদের দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং আন্দোলনকারীদের আন্দোলনের বিক্ষোভকারীদের উপর জল কামান শুরু হয়ে গেছে পুলিশ প্রশাসনের। আন্দোলনকারীদের উপর জল কামান এবং লাঠিচার্জ করে পুলিশ প্রশাসন আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দিতে গিয়ে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের খণ্ডযুদ্ধ বাধে। তাতে পুলিশকর্মী ও আহত হয়েছে বলে জানা যায় এবং আন্দোলনকারীও আহত হয়েছে বলে জানা যায়। সেই চিত্র সরাসরি।
पुलिस वहाँ पर तैनात है और यहाँ पर आप देखिए पुलिस के ऊपर पथराव किया जा रहा है। आप देखिए पुलिस और बड़े बड़े पत्थर जो है और आगे जाकर जो है इस बैरिकेड को तोड़ने की कोशिश कर रहे हैं, लेकिन कुछ लोग लगातार वहां पर पथराव करते हुए, आखिरकार ये लोग कौन है अभी जानकारी नहीं है। क्या इस
আজ কলকাতা দিনভর ছিল একেবারে উত্তপ্ত।
जो है टेंस सिचुएशन आपको लग रहा होगा, यहाँ पर जो भीड़ है वो आगे बढ़ने की।